আপনার একটি ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটা আমানত আপনার কাছে। এই ভোটের মাধ্যমেই কিন্তু আগামী দিনে একজন সৎ নেতৃত্ব এমপি নির্বাচিত হয়ে সংসদে গিয়ে আপনাদের জন্য কাজ করবে। আপনার একটি ভোটের মাধ্যমে সমাজ রাষ্ট্র থেকে দুর্নীতি নির্মূল হবে। আপনার একটি ভোটের মাধ্যমে আগামী দিনে সমাজ রাষ্ট্র থেকে জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু নির্মূল হবে আপনার একটি ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ। আপনার একটি ভোটের মাধ্যমেই আগামী দিনে আপনার আমার অধিকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এজন্য জনগণের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য আপনার ভোটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত ভাইরা আমার, এখানে হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছেন, এখানে বোনেরা আসছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সম্মানিত ভাই এবং বোনেরা, ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মটি আরেকটি ধর্মের উপরে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়ার নির্দেশনা দেয় না আমাদেরকে। আমরা যদি ইসলাম মানি, সুতরাং জামাত ইসলামী তার জন্মলগ্ন থেকে এখন পর্যন্ত হিন্দু সম্প্রদায়ের উপরে জোরপূর্বক কোনো কিছু চাপিয়ে দিয়েছে তার ইতিহাস নাই। আমরা চাই সম্প্রীতির একটা সমাজ, সম্প্রীতির একটা বাংলাদেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একসাথে বসবাস করবে। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করবে, বৌদ্ধরা বৌদ্ধটা করবে, খ্রিস্টানরা খ্রিস্টানে করবে। কেউ কারোর উপর হস্তক্ষেপ করবে না। স্বাধীনভাবে সবার ধর্মকর্ম তারা পালন করবে, কারো উপর কেউ হস্তক্ষেপ করবে না ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের মসজিদ যেভাবে পাহারা দিতে হয় না, আমাদের ঈদগাহ মাঠ যেভাবে পাহারা দিতে হয় না, আগামী দিনে মন্দির যেন পাহারা দেওয়ার না লাগে, নিরাপদে স্বাধীনভাবে আমার হিন্দু ভাই বোনেরা যেন তাদের ধর্ম পালন করতে পারে, তার নিশ্চয়তা, তার নিরাপত্তা, তার স্বাধীনতা আমরা নিশ্চিত করব।